ODDA loop, মানসিক ফাঁদের রহস্য। আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু কখনো কি ভেবেছ তুমি কেন একই ভুল বারবার করছো? কেন জীবনের একই কি জায়গায় ঘুরে ফিরে আসছো? এই ঘুরপাক খাওয়ার পেছনে লুকিয়ে আছে এক মনস্তাত্ত্বিক মডেল, ODDA loop. ODDA loop শব্দটা এসেছে এক মার্কিন সামরিক পাইলট কর্নেল জন বয়েডের কাছ থেকে। এটা মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত একটা মনস্তাত্ত্বিক ফ্রেমওয়ার্ক, কিন্তু আজ সেটা ব্যবসা, ট্রেডিং, এমনকি আমাদের ব্যক্তিগত জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রযোজ্য। ODDA মানে অবজার্ভ, ওরিয়েন্ট, ডিসাইড, অ্যাক্ট। মানে দেখো, পরিস্থিতি বোঝো, সিদ্ধান্ত নাও, কাজ করো। এটাই হলো এক পূর্ণ লুপ। একজন সফল ট্রেডার আর একজন ক্ষতিগ্রস্ত ট্রেডারের পার্থক্য কোথায় জানো? দুজনেই চার্ট দেখে, দুজনেই ইন্ডিকেটর ব্যবহার করে, কিন্তু একজন দ্রুত ভাবনা থেকে কাজে চলে যায় আর অন্যজন বারবার দেরি করে, ভয় পায় বা অতিরিক্ত ভাবতে থাকে। এই পার্থক্যটাই বোঝায় কে নিজের ODDA loop ঠিক মতো চালাচ্ছে। এটা এক চলমান চক্র, যেটা ট্রেডারকে প্রতিটি মুহূর্তে মানিয়ে নিতে শেখায়। ট্রেডিং শুরু হয় পর্যবেক্ষণ দিয়ে। তুমি চার্ট দেখছো, volume, price action, news, market sentiment সব তথ্য নিচ্ছ। কিন্তু এই পর্যবেক্ষণ হতে হবে নিরপেক্ষ। তুমি যা চাও সেটা নয়, বাজার যা করছে সেটা দেখো। অনেকেই এখানে প্রথম ভুলটা করে, তারা বাজারকে নিজের ইচ্ছে মতো দেখতে চায়। এখন তুমি তথ্যগুলো বিশ্লেষণ করছো। এখানেই কাজ করে তোমার অভিজ্ঞতা, বিশ্বাস, শিক্ষা, ট্রেডিং প্ল্যান। একই চার্ট দুই ট্রেডার দুইভাবে দেখে, কারণ তাদের ওরিয়েন্টেশন আলাদা। এই ধাপেই নির্ধারিত হয় তুমি বাস্তবকে গ্রহণ করবে নাকি তোমার অহংকারে আটকে যাবে। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। তুমি কি ট্রেডে ঢুকবে, বের হবে, নাকি অপেক্ষা করবে? এই সিদ্ধান্তে আসতে হবে ডেটা, প্রবাবিলিটি আর তোমার রিস্ক ম্যানেজমেন্টের উপর ভর করে, ভয় বা লোভের উপর নয়।
শেষ ধাপ,
কাজ। সিদ্ধান্ত নিলে সঙ্গে সঙ্গে তা বাস্তবায়ন করো। কিন্তু এখানেই শেষ নয়, কারণ ট্রেডের পর আবার নতুন পর্যবেক্ষণ শুরু হয়। বাজার বদলে গেলে তোমাকেও বদলাতে হবে। এই ধারাবাহিক পরিবর্তনই হল এক ট্রেডারের আসল যুদ্ধ। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ ট্রেডার লুপের মাঝখানে আটকে যায়। তারা অবজার্ভ করে, ওরিয়েন্ট করে, কিন্তু ডিসাইড করতে দেরি করে। অতিরিক্ত চিন্তা, ভয়, অতীত ক্ষতির স্মৃতি সব মিলিয়ে তারা প্যারালাইসিসে পড়ে যায়।
এই অবস্থাই হল ODDA loop trap. তুমি যত দেরি করবে, বাজার তত এগিয়ে যাবে। বয়েড বলেছিলেন, "Fast execution beats perfect analysis." মানে দেরি করা বিশ্লেষণ হার মানে দ্রুত বাস্তব কাজের কাছে। তাহলে কিভাবে তুমি তোমার ODDA loop উন্নত করবে? প্রতিদিন বাজারের তথ্য অবজার্ভ করো, কিন্তু ইগো বাদ দিয়ে। তোমার ওরিয়েন্টেশন আপডেট করো, নতুন কিছু শেখো, নিজের ভুল স্বীকার করো। সিদ্ধান্ত নাও দ্রুত, কিন্তু নিয়ম মেনে। কাজ করো দৃঢ়ভাবে। তারপর ফলাফল বিশ্লেষণ করে পরের লুপ শুরু করো। সফল ট্রেডাররা বাজারের চেয়ে দ্রুত চিন্তা করে না, তারা শুধু নিজেদের লুপ কম সময়ের মধ্যে সম্পূর্ণ করে ফেলে। তুমি তোমার ODDA loop কতটা দ্রুত চালাও? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।